আরে ভাই তুই এত টেনশন করছিস কেন?
মোটামুটি।
হ্যাঁ বাপ্পা উঁচু মানে শেষের দিকে এসে গেছে, মাংস চলছে আমাদের। আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। তো দেখুন মানে রেডি হয়ে বেরোচ্ছি, তার কারণ কি আজকে কিছু শর্ট ভিডিও আমাদের শ্যুট করার ইচ্ছে হচ্ছে আর কি, ফানি ভিডিও, তো তার জন্যই বেরিয়েছি। আর আমাদের একটা মানে চেনা লোকেশান, যেখানে আমরা রেগুলার যাই, আপনারা সবাই জানেন, তো সেই লোকেশানেই যাচ্ছি আবার short funny short video shoot করে, প্লাস দু একটা রিল টিল যদি করা যায়, তাই তো। আর আমাদের এদিকে সবিক আছে আমার ক্যামেরাম্যান, ওদিকে আরেকজন ভাই বাপ্পা আছে, এদিকে আরেকজন আছে, আরও কিছু লোকজন আছে, তারা পরে অ্যাড হবে। আর আজকে বড় দিন আমাদের, আজকে মানে কেক খাওয়ার দিন, তাই তো।
হুম।
একটু পরেই আমি কেক আনতে দেবো। এই সমস্ত ভিডিওগুলো আপনারা অবশ্যই ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউবে সব জায়গায় দেখতে পাবেন, তিনটে প্ল্যাটফর্মেই আসবে। মানে নতুন একটা কিছু প্রচেষ্টা, নতুন কিছু একটা শুরু করতে যাচ্ছি আর কি। প্রথমে শর্ট দিয়ে শুরু করবো, যদি ভালো রেসপন্স আসে তাহলে লংও স্টার্ট হবে, তাই তো।
হ্যাঁ।
মানে আমরা আমরা টার্গেট নিয়েছি যে আমরা কাজ করতে পারি না করে আমরা বেরোবো, মোটামুটি ঘর থেকে ঝেড়ে বেরোবো, স্পটে যাবো, সে যেখানে হোক আমাদের স্পটে সেখানেই যাবো, তারপরে কী হবে না হবে সেটা পরের কথা, কিন্তু যাবো আমরা, বেরোবো আর কি।
হুম।
এই যে বেরিয়ে মানে এমন হয় না যে ছেলে যদি পড়াশোনা না করে তাকে বলা হয় যে ডেলি তুই পড়ার দরকার নেই, সন্ধ্যেবেলা বই খাতা পেন নিয়ে বসবি, সকালবেলা বই খাতা পেন নিয়ে বসবি। এবার যখন সে রেগুলার বসতে থাকে বসতে থাকে তখন দেখা যায় একদিন একদিন নিজের ইচ্ছায় সে কলম দিয়ে লেখা শুরু করছে আর বইটা পড়া শুরু করছে। তো সেরকম আমরা করি না করি আর কি স্পটে যাব। তো
আসছে। আরে ভাই তুই এত কেন টেনশন করছিস?
আর বলিস না, টাকা পয়সার যা সমস্যা চলছে, তোর কাছে যে টাকাটা পেতাম সেটা যদি ঠিক আছে।
ক্যামেরার দিকে দেখে
কি তুই তো বললি ক্যামেরার দিকে তাকিয়ে বলতে হবে,
তার আগে মানে আমি উঠেছি বলে ও আমাকে।
কখন বলেছি আমি ক্যামেরার দিকে তাকিয়ে বলতে হবে?
তুই তো বললি, কখনো বলিস
কখনো বলিনি আমি ক্যামেরার দিকে তাকিয়ে। না,
আচ্ছা লে, কতটা হয়েছে, কি হয়েছে?
ও ক্যামেরার দিকে তাকিয়ে বলতে পারে, ক্যামেরার দিকে তাকালে তো এইসব
মানে তো বলবো তোর কাছে যে টাকাটা পেতাম এরকম করতাম,
না না তুই অন্যদিকে দেখি কিংবা ওর দিকে
কই দেখি কিরকম হয়
তোর কাছে যে টাকাটা পেতাম মেরে আবার টাকাটা পেতাম ওখান থেকেই হোক।
না, মনে হচ্ছে আমাকে বলছিস তুই, ক্যামেরার দিকে তাকালে হবে না, এটা বাদ।
ঠিক আছে নে আবার
কোনো অ্যাক্টিং দেখ,
সেটা।
সেটা
মানে কোনো অ্যাক্টিং দেখবি ক্যামেরার দিকে তাকিয়ে হয় নাকি?
জানি হয় না, তুই তো বললি তার জন্য আমি তাকালাম।
পাড়া কখন বলেছি আমি ক্যামেরার দিকে?
প্রথমেরটা দেখতো ক্যামেরা একবার তাকিয়েছি কিনা।
আচ্ছা লে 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 আরেকবার না।
আমি বলিনি ক্যামেরা তাকিয়ে।
ঠিক আছে
দাঁড়া, রেডি? এ টেনশন নাই, অ্যাকশন।
আরে ভাই তুই এত টেনশন করছিস কেন?
আর বলিস নি, টাকা পয়সার খুব সমস্যা চলছে, যদি তোর কাছে যে টাকাটা পেতাম বাস।
রানিং ঘুর, হাত করে ঘুরে ঘুরোটা ঘুরু তো ঘাড় কি ঘুরান নাকি? আরেকবার আরেকবার বিজয় একটু পিছিয়ে এসে হাঁট, পিছিয়ে এসে হাঁট, হাঁটা শুরু কর পিছন দিয়ে ঘুরে। হ্যাঁ পিছিয়ে একটা রিয়াকশন চল যাচ্ছি, ঝুনঝুনিই চল যা।
বন্ধ করে নয়তো জীবন বলে দিবা।
হচ্ছে এই যে আমাদের নায়ক।
তো ফ্রেন্ড আমাদের মানে তিনটে মতো ভিডিও শ্যুট হয়েছে, ফানি ভিডিও, আর এখন অনেকটা লেট হয়ে গেছে তিনটে ভিডিও শ্যুট করতে, তাই তো?
হুম,
তো আমাদের দুই ভাই ছিল, ওদেরকে পাঠিয়েছি আমরা কিছু টিফিন আনতে, ওরা আসছে। মানে আজকে যেহেতু বড়দিন কেক খেতে হবে, তো সেই কেকেই আনতে টিফিন আর কি।
এখান থেকেই গেছে।
তো গেছে ওরা, আসছে এখন। তো এই যে আমাদের টিফিন আনতে পাঠিয়েছিলাম বাপ্পাকে আর অনিরুদ্ধকে, টিফিন নিয়ে চলে এসছে। একটাই কেক,
কেক খাচ্ছি।
হুম,
কেকেই তো আছে, খেতে হবে আজকে বড়দিন না। তো এখন এইটা আমরা সবাই মিলে খাওয়াবে নাকি হালকা?
এ ওটা কেক না ফেক দেখ তো।
আচ্ছা দেখা যাক, বস সবাই বস, এখানে বস।
কেকের আনবক্সিং করবো এবার।
ও মাই গড,
বিশাল লম্বা তো, ক ফুট আছে? এক ফুট হবে?
দু ফুট নাকি?
এক ফুট দুই ইঞ্চি, দু ফুট দুই ইঞ্চি
নে ওটা ভাঙার ব্যবস্থা কর তাহলে আর কি হবে। এক ধার থেকে কাট।
হাত দিয়ে কাটিং কর।
কাটবি কি দিয়ে বলতো, এখানে কিছু আছে কাটার? তো কেক মোটামুটি আমরা ভাগ করে ফেলেছি, এখন খাওয়ার পালা। নে সবাই একটু একটু কামড়া। এই অতটা ছোট, দেখ তো টেস্ট ঠিক আছে
মোটামুটি।
মোটামুটি। নে নে খা। হ্যাঁ বাপ্পা উঁচু করে, মুখ উঁচু করে খেতে হবে। হ্যাঁ নে কামড়া কামড়াটা।
এই ক্যামেরায় ক্যামেরা।
তো আমরা শুটিং করে বাড়িতে চলে এসেছি। আর গতকালকে আমাদের চার্চে খেলা পরিচালনা করেছিলাম, সেখানে আছে খাওয়া দাওয়া আছে, তো সেখানে আর কি ইনভাইট আছে, তো যার জন্য যাচ্ছি। বিকাশ অলরেডি চলে গেছে, আর সবই কাইনগর গেছে, আসার সময় ঢুকবে। আমি আর বিজয় আমরা দুজন এখন যাচ্ছি, ওখানে অ্যাড হবো, আর ওদিক থেকে সবিক আসবে, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া হবে। আমরা চার্চে চলে এসেছি, আর এখানে বিকাশ বাবু দেখি এখানে অলরেডি দেওয়া থাওয়া করছে, ঠিক আছে। আজকে আমরা শুটিংয়ে গেছিলাম, ও জয়েন হতে পারিনি, নেক্সট ডে থেকে হবে, তাই তো? আর এদিকে কিন্তু খাওয়া দাওয়া চলছে অলরেডি।
ওই ধারে আছে।
চলাই চলাই চলো, অলরেডি খাওয়া দাওয়া চলছে। আমরা বসে পড়লাম এসে খেতে। এদিকে আমার ক্যামেরাম্যান আমাদেরকে দিচ্ছে ভাত। ভাই তুমি খেয়েছো তো?
হ্যাঁ।
যাক, পেট ভরে খেয়েছো তো?
অমর কই? অমরকে ডেকে
এই অমরটাকে ডাক। এদিকে আমাদের ডাল দিচ্ছে লতিকা, লক্ষ্মী আর কি, লতিকা না।
ভাত ডাল এই একবার করে অল্প করে অল্প করে হাফ, হ্যাঁ ব্যাস ব্যাস। আর দু পিস দু পিস ভেরি ডেঞ্জারাস। এইদিকে আবার ক্যামেরাম্যান। বিকাশ বাবু তরকারি সব ঠিক আছে তো নাকি? সব ঠিক আছে। আমরা এখন মানে শেষের দিকে এসে গেছি, মাংস চলছে আমাদের। আমাদেরকে বালতি সমেত দেওয়া হয়েছে এখানে, ঠিক আছে? মানে বালতি রাখা আছে, আমরা কাটিয়ে নেবো, তাই তো? এরকম আর কি অফার আমাদের। না না thank you, আর লাগবে না। তো ফ্রেন্ড আমরা তো ওই বেলা মানে ভিডিও শ্যুট করতে কেক খেয়েছিলাম, আর একটা এক্সট্রা কেক আনবো বলছিলাম, সেটা পাইনি আমরা, কারণ আমাদের এখানে কেক পাওয়াই যাচ্ছিল না। গতকালকে আমি খেলা পরিচালনা করতে গেলাম চার্চে, সেখান থেকে আমাকে একটা কেক দিয়েছে। আমি জানি এটা আসবে, ওই জন্য আমাদের এখানে পাইনি বলে আমার মনে কোনো দুঃখ ছিল না, জানি ওখান থেকে আসবে আর সেটাই মৌমিতাদেরকে দেওয়া হবে। তো সেইটা এখন এসেছে, তাই এটা তোমাদেরকে দিলাম।
সেটা এখন আমি কাটবো, এইটা এখন আমি কাটবো,
বলো তোমরা খুশি হয়েছো? হ্যাঁ কেন?
কাউকে দেবো না,
আচ্ছা কেক কাউকে দেওয়ার দরকার নেই,
কাউকে দেবো না, এটা আমি একা খাবো, ওই যে উম করে, ঠিক আছে? হ্যাঁ
মুখে এক কামড় নিয়ে নিয়েছে তো,
হ্যাঁ, একটু পরে তো মুখটা খালি হয়ে যাবে তো, তখন এই তো, এই যে
একটু আগেই ছিল।
একটু আগে চেঁচাচ্ছিল ভীষণ।
মুখের মধ্যে আছে, এই জন্য কিছু বলছে না। বাবু কে খাবে?